নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও রাধারানীর কৃপায় অনেক ভালো আছি। তো আজকে দিনটা ছিল পাঁচ এক দু হাজার পঁচিশ রবিবার। তো দেখলেই যে ভোরবেলায় আমরা ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে বাচ্চাগুলোকে নিয়ে বাসে উঠে পড়েছি। আজ আছে হাজারদুয়ারিতে বাচ্চাগুলোকে নিয়ে পিকনিক।
তো রাস্তায় যেতে যেতে এর মধ্যে আমরা কান্দি এসে উপস্থিত। আর বাচ্চাগুলোকে দেখাচ্ছিলাম যে দেখ, এই ধারে রাস্তা দিয়ে আমাদের বাড়ি যেতে হয়। যাওয়ার সময় অবশ্য মনটা ভীষণ খারাপ করছিল, কেননা একদমই কাছে মা থাকে। তো যাচ্ছি যে রাস্তা দিয়ে, অথচ মাকে একবার মায়ের কাছে যেতে পারছি না। হুম তো মনটা তো ভীষণই খারাপ। ইতিমধ্যে আমরা বাচ্চাগুলোকে নিয়ে একবার পেট্রোল পাম্পে দাঁড়ালাম, ওরা ফ্রেশ হতে গেল। তারপরে রণগ্রাম ব্রিজ দিয়ে আসছিলাম আর ওদেরকে বলছিলাম আমার পুরনো কলেজ যাওয়ার স্মৃতিগুলো। ওরা তো এর আগে আসেনি এখানে কখনো। তারপরেই আমাদের শুরু হলো বাচ্চাগুলোকে টিফিন দেওয়ার পর্ব। তো টিফিন দিচ্ছিল রকি, আমার হাজব্যান্ড ও ভাই। সবাইকে টিফিন দেওয়ার পরে সবারই এক্সপ্রেশনগুলো জাস্ট দেখো। আজ টিফিনে আমাদের ছিল একটা করে কেক, একটা পাউরুটি, একটা হলদিরামের ভুজিয়া আর মিষ্টি, আর একটা করে ভেজিটেবল চপ। তো সবাই খাচ্ছে, আর আমি এধারে একটা স্টুডেন্টকে বললাম যে বাস থেকে পুরো সবারই ভিডিও করে রাখতে এবং তাদের রিয়াকশানগুলোকে ক্যাপচার করতে। দেখো বাচ্চাগুলো কত আনন্দের সঙ্গে খাচ্ছে আর কত না মজা করছে। এর মধ্যে আমরা পৌঁছে গেলাম বহরমপুরের রেল স্টেশন, খাগড়া স্টেশন। তো ওদেরকে কলেজ যাওয়ার সময় কী কী ঘটনা ঘটতো, কত জ্যাম থাকতো, এগুলো সব বলছিলাম। তো গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম হাই রোড। আমাদের ইচ্ছে ছিল গঙ্গার জল নেবার, কিন্তু হাই রোডের পরিস্থিতি দেখে বাস কোথাও সেভাবে দাঁড়াতেই পেল না। আর বাচ্চাগুলোও স্নান করার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর সম্ভব হলো না। তো সব জ্যাম পেরিয়ে এবার আমরা বহরমপুর বাইপাস হয়ে গির্জার মোড় হয়ে লালবাগের জন্যে রওনা দিচ্ছি। তো যেতে যেতেই ছোটোবেলার অনেক ঘটনা মনে পড়ছিল।
যেমন এই রাস্তা দিয়ে ছোটোবেলায় আমি, বাবা, মা, ঠাকুমা, বুনি সবাই মিলে জেঠুর মন্দির যেতাম। সেখানে ভীষণই আনন্দ হতো। সেই দিনগুলো এখন আর হয়তো ফিরে পাবো না, কিন্তু যখনই সেই রাস্তা দিয়ে যাই সেই সব মানুষগুলোর কথা খুব মনে পড়ে। এখন হয়তো আমাদের জেঠু আমাদের মধ্যে আর নেই, কিন্তু এক ওখানে গিয়ে আমার হোস্টেল লাইফে জেঠুর সঙ্গে থাকা, জেঠু জেঠিমার সঙ্গে গল্প করা, তাদের কাছে গিয়ে কত না আবদার, তো সেগুলো সবই স্মৃতির পাতায় থাক। তো গল্প করতে করতে আমরা এর মধ্যে হাজারদুয়ারির রাস্তায় এসে উপস্থিত। তো এসে এখানে আমরা নেমে পিকনিক স্পটটা সিলেক্ট করলাম। তারপরে বাচ্চাগুলোকে নিয়ে আমরা এক্সকারশনে বেরোলাম। তো যেতে যেতে বাচ্চাগুলোকে দেখাচ্ছিলাম যে এখানে কত সুন্দর সবজি চাষ হয়। আর সামনে ঘোড়ার গাড়িটা দেখে ওদের কি মনে উৎসাহ, সবাই বলে উঠছে যে টোটোতে না চেপে ঘোড়ার গাড়িতে চাপলেই ভালো হতো বলো, তাই না বৌদি? তো আস্তে আস্তে ওদেরকে বলছিলাম যে দেখ এখানে কত রকমের এক একটার পর এক একটা গাছে চাষ হচ্ছে, যেমন কলা গাছ, আম গাছ, এধারে সর্ষের ক্ষেত, আম বাগানগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল। এভাবেই সর্ষে ক্ষেত, আম বাগান, কলা বাগান, কাঁচা হলুদের চাষ, ফুলকপি, বাঁধাকপি, আরও কত কিছু যে সবজির চাষ, গাঁদা ফুলের চাষ, এগুলো দেখতে দেখতে বাচ্চাগুলোকে নিয়ে এলাম আমরা কাঠগোলা মসজিদ। তো আস্তে আস্তে দেখছিলাম যে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছে।
তো যতই আমরা এক একটা ডেস্টিনেশনে পৌঁছাচ্ছি ততই আমার সেই পুরনো দিনে ছোটোবেলায় মা বাবা, ঠাকুমা, বাবার কলিগ এদের সঙ্গে হাজারদুয়ারি ঘুরতে আসার ঘটনাগুলো মনে পড়ছিল, আর সেগুলোই মেয়েগুলোর সঙ্গে শেয়ার করছিলাম। এর মধ্যে আমরা পৌঁছে গেলাম কাঠগোলা মসজিদে এবং এখানে রাস্তার ধারে কত সুন্দর সুন্দর রুম ডেকোরেটরগুলো পাওয়া যাচ্ছিল, ওগুলোই সব দেখছিলাম। দেখো এখানে কত ঘোড়ার গাড়ি লাইন দিয়ে আছে, সব দর্শনার্থীরা এখানে এসেছে। অবশ্য আমরা ইচ্ছে করেই চাপিনি, কেন কি আমি দেখছিলাম যে ঘোড়ার গাড়িতে মানুষগুলো যে চেপে আছে, তো ঘোড়াটার উপরে একটা অনেক মোটা লোহার পাত দেওয়া আছে।
তো দেখে খুব কষ্টই লাগলো। যাই হোক, তো এর মধ্যে আমরা পৌঁছে গেলাম কাঠগোলা মসজিদে। আর তারপরে ওরা এগিয়ে গেল টিকিট কাটার জন্য। মোট আমরা পঁয়ষট্টি জন ছিলাম, তো অনেকগুলো টিকিট, তার জন্য ওরা এগিয়ে গেল যাতে ওরা টিকিটগুলো কেটে বাচ্চাগুলোকে একে একে ঢোকাতে পারে। আর দেখো আজকে এত ভিড়, যেহেতু ফার্স্ট অফ অল জানুয়ারি মাস, তারপরে পড়েছে রবিবার। তো আমি এর আগে অনেক কয়বারই এসেছি হাজারদুয়ারি, কিন্তু এরকম এত ভিড় আমি কোনোদিনও দেখিনি। অবশ্য বাচ্চাগুলোকে সামলানো আমাদের জন্য ভীষণই টাফ ছিল, কারণ বাচ্চাগুলো কে কোথায় ছুটে পালাচ্ছে, এ একদিকে ছবি তুলছে তো ও তার সঙ্গে গল্প করছে। তো যাই হোক, সবাইকে নিয়ে আমরা খুব ভালোভাবে ওদেরকে দেখাচ্ছিলাম জিনিসগুলো, আর যেটুকু জানি এখানকার সম্বন্ধে সেগুলো ওদেরকে গাইড করছিলাম। আজ বহরমপুর আসতে আসতে মনে ভাবছিলাম যে যদি কোনো কলেজ লাইফের বা স্কুল লাইফের বা হোস্টেল লাইফের কারোর সঙ্গে দেখা হয় তাহলে মন্দ হয় না, কেন কি অনেক বছর হলো আজ আমি কলেজ থেকে বহির্ভূত, আর অনেক বান্ধবীর সঙ্গে সেরকম কন্ট্যাক্টও নেই। এই ভাবতে ভাবতে বাচ্চাগুলোকে যখন দেখাচ্ছিলাম এগুলো, তারপরই হঠাৎ দেখি একটা মেয়ে সুন্দরভাবে সেজে নিজের খুব ছবি তুলছে। আমি অনেকক্ষণ থমকে দাঁড়ালাম, তারপরে আমি একটু ভয়ে ভয়ে ডেকেই ফেললাম, আরে তুই সুস্মি না? তো গিয়ে দেখি হ্যাঁ, এ তো সুস্মি। সুস্মি হচ্ছে আমার হোস্টেলের রুমমেট। তো আমরা হোস্টেল লাইফটা ভীষণ আনন্দ করে কাটিয়েছিলাম। সেসব আনন্দের দিনগুলো হয়তো আর কোনো দিন ফেরার নয়, তবুও এগুলো স্মৃতির খাতায় একই রকম এখনও উজ্জ্বল হয়েই আছে। তো দেখতেই পেলে দুই বান্ধবীর আজকে অনেক বছর পর দেখা হয়ে কত দুজনে আনন্দিত। তো তারপরে দেখতে দেখতে এখানে চলে এলাম। এখানে দেখলাম একটা ভীষণ সুন্দর বজরংবলীর মন্দির, তারপরে আছে এখানে মনে হচ্ছে যেন একটা শনিদেবের মূর্তি আছে, যদি খুব ভুল না বলি তো। তারপরে বাগানগুলো দেখছিলাম, আর বাচ্চাগুলো তো বোটে চাপবার জন্য অস্থির, কিন্তু এত ভিড় যে ওদেরকে বোটে চাপাতে গেলে আমাদের অন্যান্য ডেস্টিনেশনগুলো সবগুলো হয়তো কভার করা হবে না। আর দেখো এখানে বাগানে আমি তো আশ্চর্য, কত রকমের ফুল, I mean গোলাপ ফুল, সাদা, কমলা, হলুদ,
আরও কত কিছু লাল। আর এত সুন্দর বাগানটা, আমি তো কিছুক্ষণ স্থির হয়ে দেখছিলাম আর উপভোগ করছিলাম প্রকৃতিটাকে। তো তারপরে আমরা এখানে বোটিংয়ের কাছে এসে উপস্থিত। আর দেখো কি সুন্দর লাগছে এই বাগানের ফুলগুলোকে। তারপরে আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দির থেকে এসে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি এক একটা বাগান এক এক রকমের ফুলে সুসজ্জিত। আর এখানে একটা জলাশয়। তারপরে আমরা চলে এলাম একটা মিউজিয়ামে। এখানে কত রকমের মাছ, যেগুলোকে অনেক দর্শনার্থীরা হয়তো খাবারও দিচ্ছিল। অ্যাকুয়ারিয়ামে ভিতরে মাছগুলো দেখতে কি ভালোই না লাগছে, তাই না? আর এখানে দেখো কি সুন্দর সাদা আর নীল, এটা ময়ূর নাকি ঠিক বুঝলাম না। ও বাবা, এর পাশে যে লাল কালারের একটা কি পাখি। চলো তাহলে এবার বেরোনো যাক বাচ্চাগুলোকে নিয়ে অন্য একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে। ওদেরকে নিয়ে আসতে আসতে ভাবছি আর ভিডিওতে ক্যাপচার করছি যে আগেকার দিনের মানুষদের কি প্রতিভাটাই না ছিল, তাই না? কি সুন্দর সুন্দর সব কারুকার্য, প্রত্যেকটা স্তম্ভ, প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেকটা প্রাসাদ যেন এক অভিনবত্বের ছোঁয়া মিশিয়ে রেখেছে এবং ঐতিহ্য বহন করছে। এর মধ্যেই আমরা চলে এলাম গুপ্তধন জগৎ শেঠের বাড়ি। তো এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই যতটুকু ভিডিও করা যায় ততটুকু করে এখানে আমরা বন্ধ রেখেছিলাম। এখানে দেখো রাজাদের কত সুন্দর খাবারের প্লেটগুলো। তারপরে এখানে আমরা একটু ছবি তুলে চলে গেলাম একটা মন্দিরে। মন্দিরটা দেখে মন যেন মুগ্ধ হয়ে গেল। মন্দিরটাতে প্রায় পঞ্চাশটারও বেশি দেখলাম শালগ্রাম শিলা রয়েছে। পুরোহিতের কাছে স্নান জল নিয়ে ওখানে প্রণাম করে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি। এটা দেখো একটা কত সুন্দর চল্লিশ টাকা দামের গাড়ি, তখনকার দিনের অবশ্য। তারপরে আমরা বেরিয়ে পড়লাম।
তারপর আমরা নসিপুর রাজবাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এখানে আরও অনেক ট্যুরিস্ট প্লেস আছে, যেমন খোশবাগ, মুর্শিদ কুলি খাঁর বাড়ি।
কাটরা মসজিদ, আরও কত কী। তো দেখো, গল্প করতে করতে আমরা চলে এলাম হাজারদুয়ারি। আজ হাজারদুয়ারিতে প্রায় লক্ষাধিক লোকের সমাগম। তো আমরা ভাবলাম এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নেই, তো পিকনিক স্পটে এসে আমরা বাচ্চাগুলোকে সবাইকে খেতে বসিয়ে দিলাম। তো আমরা ভেবেছিলাম ওদের খাওয়া দাওয়া হলে তখন সুস্থভাবে ওদেরকে হাজারদুয়ারিটা দেখানো হবে, তখন অবশ্য ভিড়টাও কমে যাবে, এই ভেবেই ওদেরকে এখানে নিয়ে আসা। তো আজকে ফিস্টের মেনু ছিল ভাত, পাঁচ তরকারি, আলু ফুলকপি পনির দিয়ে একটা তরকারি, আর যারা ননভেজ খায় তাদের জন্য একটা আইটেম, আর ফ্রুট চাটনি, তার সঙ্গে ছিল পাঁপড় ভাজা। আর বাচ্চাগুলোর এক্সপ্রেশনগুলো দেখো। তো রান্না করেছিল আমাদের গ্রামেরই একটা কাকু, তো রান্না ভীষণই সুন্দর হয়েছিল। তো খেতে খেতে আমাদের চারটে বেজে গেল। আর হাজারদুয়ারির টিকিট কাউন্টার তো সাড়ে চারটের সময় বন্ধ হয়ে যায়। তো আমরা ভেবেছিলাম যে আর হয়তো আমাদের হাজারদুয়ারি বাচ্চাগুলোকে দেখানো হবে না, কিন্তু ওদের এত আবদার তার বৌদির প্রতি এবং দাদার প্রতি, তো শেষমেশ আর ওদের আবদার ফেলতে না পেরে আমি একাই বেরিয়ে পড়লাম সমস্ত বাচ্চাগুলোকে নিয়ে হাজারদুয়ারির উদ্দেশ্যে। তো আকাশে দেখো বাচ্চাগুলো, কয়েকটা বাচ্চা ছিল, তো তারা এখানে কত সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে। এর মধ্যে আমরা হাজারদুয়ারি এসে উপস্থিত। তো দেখলেই এদের এক্সপ্রেশনগুলো যে এরা হাজারদুয়ারি এসে কতটা আনন্দিত হয়েছে। তারপরে আমরা বাসে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর পিছনের বাচ্চাগুলোকে দেখো, ওদের এনার্জির একটুও কমতি নেই। আমরা কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর এখানে জিতের নাচ দেখো।
সত্যি বলতে বাচ্চাগুলোর সঙ্গে পিকনিক করে যে কী আনন্দ পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়, কারণ এরা ছিল অতীব সরল, সাদাসিধে। আর তাদের মধ্যে যেটা সবথেকে বেশি ছিল সেটা হচ্ছে বাচ্চা সুলভ ব্যবহার। সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। ওদের এবছরই এটা শেষ ব্যাচ, এইচএস এক্সাম দেবে। তো তারপর এরা কর্মসূত্রে অথবা পড়ার জন্যে এক একজন এক এক দিকে রওনা দেবে, থেকে যাবে শুধু এই স্মৃতিটুকু। আমি এটাই চাই যে এদের এই বন্ধুত্ব অটুট থাকুক। আর আশা রাখি এরা সবাই আবার সমবেত হলে আমরা এরকম ফিস্ট যেন আরও অনেক বছর করতে পারি। তো চলো এবার সুস্থভাবে বাচ্চাগুলোকে নিয়ে বাড়ি ফেরা যাক। আর যদি আমার এই ভ্লগটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and do subscribe. এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। তাহলে শুভরাত্রি, সবাই ভীষণ ভালো থেকো। আজ এখানেই রাখি।